সকাল সকাল হয় যদি ছাঁচি লাউয়ের খিচুড়ি, তাহলে তো কোনো কথাই নাই, তাই না? আসসালামু আলাইকুম, আমি পাখি, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে। আজকে আমি খুব সকালে ভোরে উঠছিলাম, উঠে আগে ছাঁচি লাউ খিচুড়ি, ছাঁচি লাউয়ের খিচুড়ি কিন্তু অনেক মজা। এখানে আমি আতপ চাল এক পট, ভাতের চাল এক পট মিক্সড করে নিয়েছি। ছাঁচি লাউগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দেখালাম যেগুলো, সবগুলো একসঙ্গে দিয়ে পরিমাণ মতো তেল, লবণ, হলুদ সব দিয়ে সুন্দর করে মাখায় নিলাম। আমার সুন্দর করে মানে অনেক ভালো করে মাখাতে হবে। মাখানো শেষ, খিচুড়ি আমি তুলে দিয়েছিলাম। এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, হয়নি এখনও, আরও 5-10 মিনিট সময় লাগবে। এদিকে আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছিলাম এর ফাঁকে। এই খিচুড়ির সঙ্গে আলু ভর্তা ছিল, ঝালের চাটনি, পেঁয়াজু, শসা, লেবু। কিন্তু দুঃখের বিষয় আমার সেগুলো ভিডিওতে ওঠেনি, অফ ক্যামেরায় ছিল, আমার খেয়াল ছিল না ভিডিওটা অন করার জন্য, সেই জন্য আমি দুঃখিত। আমার এদিক সব কাজ কমপ্লিট, মেয়েকে নিয়ে এখন স্কুলে যাব। স্কুল থেকে চলে আসলাম, আসে এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। মাছ ভেজাবো আর আজকে লতি রান্না করব। আজকে লতি আমি চিংড়ি মাছ ছাড়াই রান্না করব। ভাবছিলাম ফ্রিজে চিংড়ি মাছ আছে, কিন্তু ফ্রিজ খুলে দেখি চিংড়ি মাছ নাই। আর চিংড়ি মাছ ছাড়াও লতি রান্না করা যায়, শুধু চিংড়ি মাছ দিয়ে সবার, চিংড়ি মাছের কিন্তু অনেক দাম, সবার কিন্তু সামর্থ্য থাকে না, তাই না? ঝটপট চিংড়ি লতিগুলো কেটে নিলাম। লতি কাটা কিন্তু অনেক ঝামেলা, দেখেন কত সুন্দর করে কেটে নিয়েছি, অনেক সুন্দর দেখাচ্ছে লতিগুলো। এদিকে আমি লতি তুলে দিয়েছি। এখানে আস্ত একটা রসুন, 4টা পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু গোটা জিরা দিয়েছিলাম, দিয়ে ফোড়ন দিয়ে আমি লতি তুলে দিলাম। হালকা একটু পানি দিয়েছিলাম। আমার লতি কিন্তু গোটা থাকে, কারণ অনেকে লতি ভাঙানো ভালো লাগে, কিন্তু আমার গোটা দেখেন লতিগুলো কিন্তু কোনো ভাঙেনি। আমার লতি প্রায় হয়ে গেছে, রসুনগুলো দেখা যাচ্ছে। লতি আমার হয়ে গেছে কমপ্লিট। এবারে মাছগুলো ভাজা নেব। পাঙ্গাসের মাছ নিয়েছি আজকে। আমার মেয়ে খুব পাঙ্গাসের মাছ পছন্দ করে, ছোটো বাচ্চা, কাটা নাই। এদিকে পাঙ্গাস মাছগুলো আমি সুন্দর করে ভাজে নিলাম। এটা আমার কমপ্লিট। দেখেন আমি কি রান্না করলাম। এই যে আমার লতি দেখেন সুন্দর আছে না, সব গোটা গোটা আস্ত আস্ত আছে, একটু ভাঙেনি কিন্তু আমার লতিগুলো। আর এখানে পাঙ্গাসের মাছটা সুন্দর হয়েছে ভাজা। আর বিকালে নাস্তার জন্য করে নিয়েছিলাম বুট। এটাও সেম একই কাহিনী, ভিডিওটা আমার অন হয়নি, সরি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।